সরকারের কথা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ কেন? তার দায়িত্ব Nahid islam কে দিতে হবে, কারণ আইন শৃঙ্খলা তো এত অবনতি ছিল না, এটা অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে। আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে Nahid islam নিজেই। আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে, তো সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে, তাহলে আইন শৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব। BNP কে টার্গেট করে তারা কথাবার্তা বলে। আপনি খেয়াল করবে দেখবেন জামাতের টার্গেট BNP এবং ছাত্রদের টার্গেট BNP, অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে BNP কে।
আমার প্রশ্ন আপনার কাছে দুটো। এক নম্বর প্রশ্ন হলো, Nahid islam তো এখন সরকারের কেউ না, তো সরকারের না থেকে উনি একটা অন্য একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, এই কারণে নির্বাচন নাও হতে পারে, এটা বলার এখতিয়ার রাখেন কিনা, বলতে পারেন কিনা? দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি যে সরকারের সঙ্গে সরকারের অংশ হিসেবে এতদিন ছিলেন, যদি রাজনৈতিক যদি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকে তার দায়িত্ব সরকারের, এবং সেই সরকারের উনি এত বছর এতদিন গত সাত মাসই ছিলেন, তাহলে সেই দায় কি তার উপর বর্তায় কিনা? এবং কয়েকদিন আগে Dr Yunus বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন খুব ভালো আছে, তাহলে এই যে কন্ট্রাডিকশন, এই সব মিলে আপনার মূল্যায়নটা কি?
এটা Nahid islam এর বিষয় না। তো Nahid islam এখানে যে আচরণ করছেন বা যেভাবে বলছেন, আমি জানি না, এটা অনভিজ্ঞতা থেকেও হতে পারে, আর যদি ইন্টেনশন হয় তাহলে তো অবশ্যই এটা মানে ভালো লক্ষণ নয়। কারণ নির্বাচন এই বছর হবে না বলা মানে হচ্ছে যে আরেকটা ফ্রাস্ট্রেশনের জন্ম দেওয়া এখন। কারণ Nahid islam একটা রাজনৈতিক দলের প্রধান, এখন রাজনৈতিক দলের প্রধান হিসাবে উনি নির্বাচনে যাবেন কি যাবেন না পরিবেশ নিয়ে প্রশ্ন তুলতে পারেন তখন যখন নির্বাচন ঘোষণা আসবে। এখন নির্বাচন কখন হবে, নির্বাচন কেমন হবে, কোন পরিবেশ, এগুলো নিয়ে এগুলো তো তার এখতিয়ারে নাই। নির্বাচন ঘোষণা কখন হবে সে ঘোষণা দেবে নির্বাচন কমিশন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কি নাই সেটা নির্বাচন কমিশন সরকারের সঙ্গে আলাপ করে দেবে। হোল জাতি আশা করছে যে এই মানে অদক্ষ একটা প্রশাসন কবে একটা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব হস্তান্তর করে যাবে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে। আর এর মধ্যে যে কয়টা জরুরি সংস্কারের দাবি উঠেছে সে কয়টা তারা সংস্কার করে যাবে। কিন্তু সেই জায়গায় যদি Nahid islam এই কথা বলেন, তার মানে হচ্ছে যে তাদের মধ্যে আহ নির্বাচনকে পেছানোর কোনো ধরনের একটা দুরভিসন্ধি থাকতে পারে কিংবা মানুষ সন্দেহ করতে পারে। এই সন্দেহের আরো একটা কারণ হচ্ছে যে তার আগে যদি দেখেন, তার দুদিন আগে তাদের দলের আরেকজন নেতা, খুব জনপ্রিয় নেতা সারজিস আলম, তিনি বলেছেন যে Sheikh Hasina র ফাঁসি বা না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত এই যে নির্বাচন হবে না। তাহলে আওয়ামী লীগের বিচার হবে কি হবে না সেটা তো একটা সরকারের দায়িত্ব না, সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া। এটা দুই বছরও লাগতে পারলে দশ বছরও লাগতে পারে, এটা তো কেউ বলতে পারে না, এটা একটা আইনি বিষয়। কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না। তার মানে কি Sheikh Hasina র যদি না আসে, Sheikh Hasina কে যদি সাজা না দিতে পারে, জাতি অনন্তকাল নির্বাচনের জন্য বসে থাকবে? তা তো না। এই দুইজনের দুই নেতার এই বক্তব্য দিয়ে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে, নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া। এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুইটা দুটো ইস্যু নিয়ে এসেছে, যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক, এই দুইটা নিয়েও রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে। এখন তারা এই সমস্ত গোলমাল পাকিয়ে নিজেরাই নির্বাচন বর্জন করার কোনো পরিকল্পনা আছে কিনা আমি জানি না। তবে একটা জিনিস Nahid ইসলামের সাথে আহ জামাতে ইসলামের আমিরেরও মিলে গেছে। জামাতে ইসলামের আমিরও বলেছে যে কি নির্বাচনের পরিবেশ নাই, আইন শৃঙ্খলা পরিবেশ স্থিতি ভালো না, কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না, এই বিষয়ে সম্ভব না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, সেই বিষয়ে উনি মন্তব্য করেছেন। আপনি এবং এই এই দুইজনের বক্তৃতা নিয়ে দুরভিসন্ধি অন্যরা খুঁজতে পারে, কারণ জামাতও যে ইমিডিয়েট ইলেকশন চায় তা না, জামাতও কিন্তু বলে নাই যে আমরা নির্বাচন, জামাত কিন্তু একটা ধরি মাছ নাচুই পানি অবস্থায় আছে যে নির্বাচন কবে হবে না হবে। এখন এই নির্বাচনকে নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজের দায়িত্ব নাই? অবশ্যই সে এই যে সরকারের কথা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ কেন? তার দায়িত্ব নাহিদ ইসলামকে দিতে হবে, কারণ আইন শৃঙ্খলা তো এত অবনতি ছিল না, এটা অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে। আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে Nahid islam নিজেই, তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার। এটা ডিটারভেট করার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে, আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি আপনি অংশীদার, আবার সরকারে গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই, সেটাও আপনি অংশীদার। এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে, তো সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে, তাহলে আইন শৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব। আর যদি মনে করেন যে না আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না, আমরা এই রেসপন্সিবিলিটি নিতে পারি না, তাহলে সরকার থেকে ছেড়ে আসেন, রাজপথে আসেন, জনতার কাতারে আসেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি জামাতের কথা বলছিলাম, জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু আহ চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এবং এদেরও এখনো নির্বাচনের, এদেরও কোনো ইয়ে নাই, নিবন্ধন নাই।
সমস্যা হয় নাই, রাইট।
সেই নিবন্ধন, আমি একটা লাইন হেড করছি, এই নিবন্ধনবিহীন দুটা দল যদি এই নির্বাচনকে পেছানোর জন্য তাদের কোনো উদ্দেশ্য থাকে, তাহলে কিন্তু মানুষ মানে উদ্দেশ্য থাকতে পারে বলে মানুষ সন্দেহ করতে পারে, কারণ তাদের কথাবার্তায়।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি, একটু জানতে চাচ্ছি আপনার। জি প্লিজ। জি, আচ্ছা, আরেকটা কথা, যে কথাটা আপনি বললেন, আপনার কথা থেকে বলছি আর কি, যে নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে তাদের লাভটা কি?
হুম
তারা কেন পিছাতে চায়? পিছালে তাদের কি লাভ হবে?
ইমিডিয়েট লাভ তো তারা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয়, BNP র এখন যেভাবে জনপ্রিয়তা, আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে, এই পরিস্থিতিতে BNP রই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে।
সবাই মনে করে, বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে, সেই জন্য BNP কে টার্গেট করে তারা কথাবার্তা বলে। আপনি খেয়াল করবে দেখবেন জামাতের টার্গেট BNP এবং ছাত্রদের টার্গেট BNP, অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে BNP কে। তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায়। এবং আমি জানি না BNP র আসলে নির্বাচন কতটা জরুরি, কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন। আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন, তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে, তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে। এমন চাঁদাবাজি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা, মানে লেজিটিমেসি দরকার আর কি, যে আমরা নির্বাচিত হয়ে আসলে এটা আমাদের বৈধ, এখন অবৈধ বলছে অনেকে। এই বৈধতার জন্য হয়তো BNP নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার, সেটা BNP আসুক, জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক, জনগণের কিছু আসে যায় না। জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক, কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না, কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না। একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী, তোমরা এই করছো, তোমাদের পলিসি এই, তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত। কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার, কাকে আপনি দায়ী করবেন? ডক্টর ইউনূসও কোনো দায়িত্ব নেবে না। Dr Yunus বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না, এইভাবে কথা বলবে। এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন, আপনি এখানে প্রশ্ন তুলেছিলেন একটা, যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, ডক্টর নাহিদ বলছেন যে ভালো নাই, এই কন্ট্রাডিক্টরিটা অবশ্যই ভালো নাই।
জি
আমি এক্ষেত্রে নাহিদের কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই। Dr Yunus যেটা বলেছেন এটা হয় ওনার কাছে তথ্য নাই কিংবা তিনি অসত্য কথা বলছেন। কারণ তথ্য নাই আমি এই জন্য বলছি, তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না, কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন খারাপি সবকিছু, মানে আতঙ্ক, মানে যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়ে নিচ্ছে। এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে, ভালো আছে, তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন।
জি, এই যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, তার একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, যে একজন ছাত্রীকে একজন মানে ভদ্রলোক উনি তাকে নানাভাবে হেনস্থা করেছেন এবং ওনার ওড়না ঠিক মতো পরা হয় না এইটা বলেছেন। এই যে পুলিশিং ব্যাপারটা, মরাল পুলিশিং, এটা চললো এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো, থানায় অভিযোগ করলো, ওই ছেলেকে ধরা হলো, ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা যে হাজির হলো এখানে, এবং তৌহিদি জনতা এমন চাপ প্রয়োগ করলো, সারা রাত ওখানে তারা ছিল, তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেল খুব দ্রুত বেগে, যেটা আমরা দেখলাম। তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না, এটা করলে তো আবার বিপদ, কিন্তু আমার প্রশ্ন হলো এই তৌহিদি জনতা এই জিনিসটা কি, এরা কি এরকম পারে?